Valentine উইকে প্রেমিকাকে খুনের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। ঘটনাটি ঘটেছে বুধবার বেলডাঙ্গা থানার দেবকুণ্ড আন্ডিরন এলাকায়। মৃত যুবতীর নাম টুস্কি মণ্ডল। জানা গিয়েছে, ভাস্কর হালদার নামের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ওই যুবতীর। দুজনের বিয়েও ঠিক হয়েছিল। এদিন দুপুরে বাড়িতে একাই ছিল ওই যুবতী। মা বাড়িতে এসে দেখেন পড়ে রয়েছে নিথর মৃতদেহ। পরিবারের অভিযোগ, এদিন ভাস্করকে বাড়ি থেকে বেড়াতে দেখেছিল প্রতিবেশীরা। ওই যুবকই খুন করেছে বলে অভিযোগ। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। অভিযোগের ভিত্তিতে ভাস্করকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বেলডাঙ্গা থানার দেবকুণ্ড আন্ডিরন এলাকার বাসিন্দা কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী টুস্কি মণ্ডলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ভাস্কর হালদার নামের এক যুবকের। দুজনের বিয়েও ঠিক হয়েছিল। বুধবার দুপুরে বাড়িতে একাই ছিল টুস্কি। বিকেলে মা বাড়িতে এসে দেখেন পড়ে রয়েছে ওই যুবতীর নিথর দেহ। তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, এদিন ভাস্করকে বাড়ি থেকে বেড়াতে দেখেছিল প্রতিবেশীরা। ওই যুবকই খুন করেছে বলে অভিযোগ পরিবারের। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। অভিযোগের ভিত্তিতে ভাস্করকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে তাকে আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
আমাদের বাড়িতে কেউ ছিল না, মা গিয়েছিল কীর্তনে, আমি ক্যাটারিংয়ে গিয়েছিলাম। তো মা বাড়ি এসে দেখছে যে একটা হাত একটা ট্যাগ নিচের দিকে দিয়ে পড়ে আছে। যে পাড়ার লোককে যখন ডাকে তখন ওই ঘরের ভেতর চৌকিতে পড়েছিল।
কে?
বোন। তো তারপরে ওই থানাতে ফোন করা হলো যে এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে। মনে হচ্ছে যে একটা ছেলের সঙ্গে ভালোবাসতো, কিন্তু সেই ছেলেটা আমাদের বাড়িতে এসেছিলো, কেউ ছিল না। পাড়ার লোকে দেখেছে যে ছেলেটা বাইকটা স্টার্ট নেয়নি, ও ঠেলতে ঠেলতে নিয়ে গিয়েছে। হ্যাঁ, বাড়িতে আসা যাওয়া ছিল, বিয়ে ঠিক হয়েছিল, ভালোবাসা করেছিল, তো বাড়িতে লাস্টে মেনে নেওয়া হয়েছিল, তো ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। কারণ আমরা বাড়ি থেকে ছিলাম না, পাড়ার লোকে দেখেছে যে ওই ছেলেটাই আমাদের বাড়ি থেকে বেরিয়ে গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে গেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।